আবরার ফুয়াদের হত্যার বিচার হচ্ছে না শুধুমাত্র শিশির মনিরের কারণে। আবরার ফুয়াদ ভারতের অগ্রসরের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আবরার ফুয়াদকে সারা রাত নির্যাতন করে হত্যা করে ফেলেছেন। আবরার ফুয়াদের হত্যার চারজন প্রধান আসামি প্রধান সাক্ষী হয়ে লড়ছেন জামাত ইসলামের নেতা শিশির মনির। নেটিজেনরা দাবি করছেন এই চারজন আসামি জামাত শিবিরের নেতা। কেন নয়, জামাতের নেতারা তারা গোপনে রাজনীতি করতে পছন্দ করে। তারা ছাত্রলীগের মুখোশ পরে আবরার ফুয়াদকে হত্যা করেছেন বিধায় এই জামাত শিবিরের এই চারজন নেতাকে বাঁচানোর জন্য শিশির মনির তিনি কেস লড়ছে বলে মন্তব্য করছেন নেটিজেনরা। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।